আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আমি মারিয়া, মারিয়াজ কিচেনে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম গ্রামীণ স্বাদে ঘাটি কচু আর মসুর ডালের অসাধারণ একটা রেসিপি। গরম গরম ভাতের সাথে খেলে মন ভরে যাবে। চলুন শুরু করি। এখানে আমি 200 গ্রাম পরিমাণ ঘাটি কচু নিয়েছি। এই ঘাটি কচুগুলোকে খোসা ছাড়িয়ে এক একটা গাঁঠি কচু দুই ফালি করে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই এই ঘাটি কচুগুলো খোসা ছাড়ানোর পূর্বে খুব ভালোভাবে একবার ধুয়ে নেবেন, তারপর খোসা ছাড়িয়ে কেটে তারপর আবার ধুয়ে নেবেন। এই সাথে নিয়ে নিয়েছি মসুরির ডাল। মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 1 কাপ পরিমাণ মসুরির ডাল 30 মিনিটের মতো ভিজিয়ে রেখে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে এই ঘাটি কচু আর মসুরির ডালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার আমি চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে এতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সামান্য একটু লবণ মিশিয়ে নিচ্ছি। প্রথমেই গাঁটি কচুগুলোকে একটু সিদ্ধ করে নিব, তাই পানিটা বলক চলে আসা পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব। এই তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম, পানিটা বলক চলে এসেছে। এবার আমি এতে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা গাঁটি কচুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ প্রায় 8 থেকে 10 মিনিটের মতো অপেক্ষা করব। ফিরে আসছি 8 থেকে 10 মিনিট পর। এই তো ফিরে আসলাম 8 থেকে 10 মিনিট পর। ঢাকনাটা খুলে নিয়েছি। একটু নেড়ে চেড়ে একটু চেক করে নিব কচুটা কতটুকু সিদ্ধ হয়েছে। কচুটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার পানিটা ঝরিয়ে নিব। একটা চালনিতে ঢেলে নিচ্ছি। এই তো একটা চালনিতে ঢেলে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আবারও চলে আসলাম চুলায়। এই প্যানটাতে কিছুটা পানি দিয়ে বসিয়ে দিলাম। এবার আমি যে ডালগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই ডালগুলোকে দিয়ে দিব এই প্যানের মধ্যে। সামান্য একটু পানি নিয়েছি, প্রায় 1/3 কাপ পরিমাণ। যেহেতু ডালগুলো আমি 30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, তাই ডাল সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। এখানে আমি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই ডালটাকেও সিদ্ধ করে নিতে হবে, খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প পরিমাণে পানি দিয়ে সিদ্ধ করে নেবেন যেন পানিটা শুকিয়ে যায়। কিছুক্ষণ অপেক্ষা করার পর এই তো ডালটা দেখতেই পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে, পানিটাও একদম শুকিয়ে এসেছে। যেহেতু ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম 30 মিনিটের মতো, তাই খুব বেশি সময় লাগেনি এই ডালটা সিদ্ধ হতে। এবার ডালটাকেও নামিয়ে আবারও প্যানটাকে চুলায় বসিয়ে দিব। ডালটাকে নামিয়ে প্যানটা পরিষ্কার করে আবারও চুলায় বসিয়ে দিলাম। অপেক্ষা করব প্যান গরম হওয়া পর্যন্ত।
প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি এতে সরিষার তেল দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ। এই রান্নাটা অবশ্যই সরিষার তেলে করবেন, এতে করে খেতে একটু বেশি ভালো হবে। তেলটাকে প্যানের গায়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে এই পেঁয়াজটাকে সোনালি কালার করে ভেজে নেব। সোনালি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে 1 চা চামচ পরিমাণ রসুনের পেস্ট দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে আরও কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব, যেন রসুন থেকে কাঁচা ফ্লেভারটা চলে যায়। রসুনটা ভেজে নিয়েছি। এবার আমি এতে কিছুটা পানি দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে। গুঁড়া মশলাগুলো অ্যাড করব, যেন মশলাগুলো পুড়ে না যায়, সেই জন্য এখানে আমি সামান্য একটু পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার মশলার মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো যে যেমন জাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী এখানে মরিচের গুঁড়া অ্যাড করবেন। আমি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন নাড়াচাড়া করে বেশ ভালোভাবে মশলাটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলাটা অবশ্যই ভালোভাবে কষিয়ে নেবেন। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ঘাটি কচুগুলো, যে আমি পানিটা ঝরিয়ে রেখেছিলাম, সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে নেব।
2 থেকে 3 মিনিটের মতো ঘাটি কচুগুলো মশলার সাথে কষিয়ে নিতে হবে। আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ঘাটি কচুগুলো মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মসুরির ডাল। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এতে গরম পানি দিয়ে দিচ্ছি প্রায় 3 কাপের মতো। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে পানি অ্যাড করতে পারেন, যে যেমনটা ডাল পাতলা বা ঘন রাখতে চান সে অনুযায়ী এখানে পানিটা অ্যাড করবেন। আমি 3 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। আর চুলার আঁচ এবার মিডিয়াম টু হাই হিটে রেখে রান্নাটা করে নেব। এবার ঢাকনা দিয়ে ডেকে দেবো, আর ঢাকনাটা খুলবো না। রান্নাটা পুরোপুরি হয়ে যাওয়া পর্যন্ত ফিরে আসছি। রান্নাটা পুরোপুরি হয়ে যাওয়া পর্যন্ত। রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার আমি এতে কয়েকটা কাঁচামরিচ ফালি করে তারপর দিয়ে দিচ্ছি। অবশ্যই কাঁচামরিচটা অ্যাড করবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে, খেতে ভালো লাগবে। আর যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন ওনারা এ পর্যায়ে এসে অবশ্যই ধনিয়া পাতা অ্যাড করে দিবেন, এতে করে এই রান্নাটা খেতে অসম্ভব টেস্টি হবে। এবার ঢাকনা দিয়ে ডেকে 2 মিনিট মতো অপেক্ষা করে তারপর ফিরে আসলাম। 2 মিনিট পর আমি চুলাটা অফ করে দিয়েছি। তো এভাবেই খুব সহজে বানিয়ে নিলাম গ্রামীণ স্বাদের ঘাটি কচু আর মসুর ডালের অসাধারণ রান্না। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানান কেমন লাগলো। আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।